কি কথা কইস রে, বাংলা খরের বোন কি সুন্দর আছে।
এ থাম।
এই সুন্দরী, বলে দেব নাকি মনের কথা?
হ্যাঁ কও।
আজকে তারা কোন দিক দিয়ে উঠলো? আজকে বেন বেশি মাল খাওয়া হয়ে গেছে। আমি আগেই কয়ে দিচ্ছি, কেউ যদি আমার সাথে ধাক্কা খায় রাস্তা দিয়ে, তাহলে বলে আমার এক ফোঁটাও দোষ নেই। কিরে ধাক্কা খালু গে?
ভাই আপনি তো ধাক্কা খাইলেন।
তুই ধাক্কা খাইছু?
আপনি আমাকে ধাক্কা মারলেন ভাই।
তুই ধাক্কা মারছু? এই তুই ধাক্কা মারছু।
আপনি মারছেন ভাই। ভাই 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 ভাই।
তুই বলে আমাক বলে কয় মাল খোর।
কি রে, ওই মাল খাচ্ছে নাকি?
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে মাল খাচ্ছে।
কি রে, এত বড় সাহস, ওই আমাকে সামনে মাল খাইয়ে গেল, আমাকে দিয়েও গেল না। আমরা একটা এলাকার বড় ভাই।
চ বন্ধু, সাত কো ভাগ দিল না কেস।
চ তো চ, নাম।
এই থাম। হ্যাঁ থামনো, কি আছে?
কি আছে মানে, মাল খাইছু? হ্যাঁ।
শোন, প্রাইভেট দিয়ে পাঠাচ্ছি, প্রাইভেটে যে ভালোভাবে পড়বো, কোনো ছেলের সাথে কথা কব না। আমার লান্তি ভদ্র ছেলের সাথে কথা কব, কোনো মাল ঘরের সাথে কথা কব না।
হ্যাঁ আমি জানি তুমি কতটা ভদ্র, তুমি তো মালখোর।
হ্যাঁ, সব জায়গা দিলে কথা কোস মানে, চ পড়ার টাইম চলে যাচ্ছে।
এ ভাই, এ বাংলা ঘরের সাথে ইনকি সুন্দর বেটিছল কেমনি রে?
এ বেশা, তুই এক চিনিস না, ওই শেপালি আমার বোন।
কি কথা কইস রে, বাংলা ঘরের বোন ইনকি সুন্দর আছে। এই ওই তোকে আমি আগে থেকেই মানা করি, সোরাক মারবে মানা করি, তুই এক মারিস কে রে? তোকে জান অকার জান না আর মারা না দেখি, ওগুলো আমার শালা হবি। খবর তো মারবো না, মারলে কিন্তু তুই মারবো আমি। ফালতু চ্যাংরা ম্যাংরা সাথে চলাফেরা করি, আমার শালাক বেড়া মারে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
এ দাঁড়া, এ থাম। এ ছোট ভাই, মাল খাস?
এ না মানে।
হে মিয়া, মাল কিসব খাওনি তুমি? ধরো টাকা লাও, মাল খাই যাও, তোরা মানি মাগি লিয়ে যাও।
হ্যাঁ? কি রে, আজকে তারা কোন দিক দিয়ে উঠলো? টাকা দিছে না মিছে মানি ব্যাগ? মেলাগুলো না টাকা। আজকে সত্যি পান তারা অন্য দিকে উঠছে।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
কি অসভ্য রে এটা। তাওবা তাওবা, আস্তাগফিরুল্লাহ, তাওবা।
এই সুন্দরী, বলে দেব নাকি মনের কথা?
হ্যাঁ কও।
তোমার চোখের নেশায় পড়ে গেছি আমি।
তোমাকে দেখেই তো লিসে করে লাগান মনে হয়।
এই তো মক্কেল আছে। এ ছোট ভাই, এই ছোট ভাই, এই ছোট ভাই,
এ, আমি ভাই আর কিছু করি নাই ভাই।
এই আসরত যাচ্ছে। আয়।
এ কি কও, এ চলো।
তা ছোট ভাই, তোমার যারা বোন আসলো,
হ্যাঁ আছে তো।
তার কি বিয়ে শাদী দেওয়া লাগবি না?
কি কও মে, কয়দিন পর সোল হবি, বিয়ে তো দিয়েই দিছি।
এ মইদুলে কি কয় রে?
ধর এক ধর, ফাটা এক।
ধর।
বাবা গো, ওরা কি আমাকে মার্ডার করতে এসেছিল? হ্যাঁ বাবা গো।
শালা লিসে করছে প্যাংরা প্যাংরা, কোথা বেন আছে? তোকে তো আমি আগেই কইছি, যেটি পাবো সেটাই মারবো, তুই তো মারিস না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করছিস, ঠিক করছিস তুই।